ম্যাও কই? ম্যাও কই? ম্যাওকে ডাকো, আয় আয় ম্যাও আয় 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 ম্যাও আয় ম্যাও আয়। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? লাড্ডু খাচ্ছ? লাড্ডু খাচ্ছ? কিরকম ভাবে খাচ্ছ? একটু খেয়ে দেখাও, একটু খেয়ে দেখাও কিরকম ভাবে খাচ্ছ। ওইভাবে খাচ্ছ?
বাচ্চা মানুষ না বেশি ছোটকালে মরে যায়।
চুমু দাও, চুমু দাও ঠাকুরকে। এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও। ঘুম পাড়াচ্ছে বানি, তুমি ভাইকে ঘুম পাড়াচ্ছ? ঘুম পাড়াও ভাইকে, ঘুম পাড়া। কি করছে ভাই?